ritadir kitchen থেকে আপনাদের নমস্কার। আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি সয়া চিলি আপনাদের সামনে দেখাবো কিভাবে করছি, আপনারা এটা দেখতে থাকুন। প্রথমে আমি সয়াবিনটাকে জলে দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপর একটা গামলার মধ্যে সব তুলে নিলাম। জলটাকে ছেঁকে নিয়ে আমি সব কিছু পরিমাণ মতন মাখিয়ে দিলাম। ডিম দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এবার দেখুন মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে আমি আধ ঘন্টা পরে ওটাকে আবার তেল গরম করে দেখুন তেলের মধ্যে ভেজেছি। কত বড় বড় হয়েছে দেখুন, সয়াবিনগুলো দেখতে কি বড় বড় লাগছে। তারপরে সবকটা আমি ভেজে তুলে নিলাম। নিয়ে দেখুন কি সুন্দর নরম, আমি ভেবেছিলাম শক্ত হবে না, সুন্দর নরম হয়েছে। তারপরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব কিছু তেলের উপরে দিয়ে দিলাম। এটাকে একটু হালকা হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। তারপরে আমি নুন দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম। দিয়ে আবার তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবার ওটাকে একটু জল দিয়ে নাড়তে থাকলাম। তারপরে আমি আবার একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি আবার দিলাম সস, সোয়া সস সব কিছু ওতে দিয়ে পরিমাণ মতন আবার ভালো করে ওটা নাড়াচাড়া করে সেই গামলার জলটা আমি আবার ধুয়ে দিয়ে দিলাম। দেখুন দিয়ে আবার সয়াবিনগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন কি সুন্দর কালার হয়েছে, এত ভালো লাগছে দেখতে যে সয়াবিনেরও সেই চিলি চিকেনেরই মতন দেখতে হয়। কিন্তু দেখুন এটাও একটা সুন্দর আইটেম, আপনারাও এটাকে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমি আবার ঢাকা দিয়ে আবার দেখুন নাড়াচাড়া করে ওটাকে আমি আবার নামিয়ে নেব। এবার দেখতে থাকুন এত সুন্দর দেখতে হয়েছে, কি বলবো আপনাদের। আপনারা এইভাবে করে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।